বেবিয়া চৌমাথায় বিন্দা কারাটের পথ সভা সিপিআইএম প্রার্থীর সমর্থনে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালী এক নম্বর ব্লকের ভেবিয়া চৌমাথায় বসিরহাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দারের সমর্থনে একটি পথ সভায় যোগ দিলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য বিন্দা কারাট তিনি বলেন টিএমসি বিজেপি নিজেদের পিঠ বাঁচাতে রাজনীতি ছেড়ে দিয়ে ধর্মকে সামনে নিয়ে এসেছে পুরো সন্দেশখালীর ঘটনা পাল্টে দেওয়ার জন্য সন্দেশখালী মা বোনেদের উপর যেভাবে অত্যাচার করে শাসক দল তৃণমূলের গুন্ডা বাহিনীরা তাতে করে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে সাধারণ মানুষ তাই ভোটে হারার ভয়ে তৃণমূল বিজেপি মিলে একের পর এক ভাইরাল ভিডিও সামনে নিয়ে আসে যাতে করে মানুষ সন্দেশখালের ঘটনা ভুলে থাকতে পারে অনেক ধন্যবাদ কবি শক্তি আপনারা জানেন কি আচ্ছা এখন তো নির্বাচন আলাদা আলাদা স্টেটে হয়েছে যেখানে আমাদের লোকসভায় ফাইভ ফর্টি সিটস আছে তাহলে এই ভিডিও পলিটিক্স একটা জিনিস আপনারা বুঝে নিন এই ভিডিও পলিটিক্স সন্দেশ খালি মেয়েদের যা আন্দোলন আছে সেই আন্দোলনকে বিজেপি আর টিএমসি হাইজ্যাক করার চেষ্টা করছে বিজেপির কোনো মতলা নেই অমিত শাহ এসে কি সব বাজে কথা বলে গেছে ধর্মের ভিত্তিতে অত্যাচার আমিত কিছু জানে কি মেয়েরা কাদের নাম নিয়েছে মেয়েরা কি শুধু শাহজাহানের নাম নিয়েছে মেয়েরা শিব হাজার নাম নিয়েছে মেয়েরাও আর সর্দার কি নাম ওর নাম নিয়েছে তো ধর্ম কোথায় আসে এটা গুন্ডা গর্দির অত্যাচার তো এটা হচ্ছে বিজেপির খেলা আর টিএমসি বাঁচাবার জন্য কেন টিএমসি ডিফেন্সিভে ব্যাকফুট হয়ে আর টিএমসি আজকে নিজের ডিফেন্সের জন্য মেয়েদেরকে মেয়েদের মর্যাদা দুজনেই পার্টির জন্য কিছুই নেই আমি বলি আমরা তো মেয়েদের মেয়েদের অত্যাচারের বিরোধী আমাদের সংগ্রাম মেয়েদের কথা বাদ দিয়ে এখন এইসব ভিডিও পলিটিক্স হবে তার মানে সন্দেশ খালিতে কিছু হয়নি আমাদের যখন এমএলএ ছিলেন নিরাপদ সর্দার উনি টু থাউজেন্ড বলেছে কি লুট হচ্ছে জমি লুট হচ্ছে আতঙ্কিত গুন্ডাগর্দি হচ্ছে ওইখানে মেয়েরা আতঙ্কিত হচ্ছে এরা সন্দেশখালিতে শুধু আর শুধু পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট হিসাবে ব্যবহার করতে চায় টিএমসি আর বিজেপি দুজনেই পার্টি মেয়েদের জন্য মেয়েদের অধিকারের জন্য ওদের কোনো স্থান নেই ওদের কোনো জায়গা নেই